গই থি? আবওয়া নামক স্থানে কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মাতা যান বা আম্মা যান কেন গিয়েছিলেন? জবাব, উত্তর, মদিনা তৈয়বা মে বনি নাজ্জার কে খানদান, বনি নাজ্জার বনু বা বনি নাজ্জার বলতে পারেন, মদিনা তৈয়বা মে বনি নাজ্জার কে খানদান খানদান মে আপনি রিশ্তেদারোं से মিলনে গই থি। মদিনা তৈয়বাতে বনু নাজ্জারের বনু নাজ্জার গোত্রের নিজের আত্মীয়দের সঙ্গে কি সাক্ষাতে তিনি গিয়েছিলেন, নিজের আত্মীয়দের সাক্ষাতে তিনি গিয়েছিলেন। বুঝে আসছে প্রিয় শিক্ষার্থী ভাইরা? প্রিয় শিক্ষার্থীরা বুঝে আসছে?
জি, বুঝে আসছে হুজুর।
মাশাআল্লাহ। সওয়াল বলছে আবার, ওয়ালিদা কি ওয়াফাত কে বাদ आप सल्लल्लाहु अलैहि वसल्लम की परवरिश का जिम्मेदार कौन हो कौन हुआ? প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় মাতাজানের ইন্তেকালের পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালনের দায়িত্বের ভার কার ঘাড়ে পড়েছিল, কে গ্রহণ করেছিলেন?
আচ্ছা হুজুর, এখানে একটা প্রশ্ন করে নিই। এখানে আমরা ওই যে বয়ানের ভেতরে শুনতে পাই, এইগুলো গ্রহণযোগ্য বয়ান, মানে আগের বয়ানে শুনতে পেতাম যে আল্লাহ রসুল মানে বলছিল যে আমার আব্বার কবরটা দেখাতে হবে।
জি
তা আমার আব্বার কবরটা দেখাতে গিয়ে এখন তা ওনার আব্বা যেখানে মারা গেছে ওই মারা যাওয়ার ওখানে দেখাতে গিয়ে ফিরে আসার সময় ওনার আম্মা মারা গেছে, এরকম ধরনের কিছু বয়ান শুনতে পাওয়া যায়। কিন্তু এখানে তো কেতাবে তো ওরম মিলছে না।
না না, দেখো মূলত দেখেন মানে ওনার আম্মা যান, ওনার আব্বা যান তো অনেক পূর্বেই ইন্তেকাল করেছেন, আল্লাহ রাসূল পেটে ছিলেন, ঠিক আছে, আব্দুল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, হুম, হুম।
আম্মা যান আম্মা যান তখন হুজুর সাল্লামের বয়স কত ছিল বেশ?
যখন আব্বাজান মারা গেছে, আমি তো পেটে থাকতে, আর আর মাম্মা যখন চার থেকে ছয় বছর, চার থেকে ছয় বছর।
না না না, আম্মা যান, আম্মা যান, আম্মা যান চার থেকে ছয় বছর। তখন তিনি কি তখন অটোমেটিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাব করলে কি দেখা যাবে কি তখন ওই আহ হালিমা থেকে হয়তো হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা।